সো হে গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ওয়ান এক্স বেটের একটা ট্রিক্স শেখাবো, যেই ট্রিক্সটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি ওয়ান এক্স বেট থেকে অনেক অনেক টাকা জিততে পারবেন। তো আজকে আপনাদেরকে ওয়ান এক্স বেটে যেটা শেখাবো সেটা হচ্ছে ওয়ান এক্স বেটে যে ক্রিকেট ম্যাচে ক্রিকেট ম্যাচ শুরু হওয়ার আগে টস হয়, সেই টসে আপনারা কিভাবে ব্যাটিং ধরবেন এবং কিভাবে আপনি আগেই বুঝতে পারবেন যে টসে কারা জিতবে আপনি সরাসরি জানতে পারবেন। তো জাস্ট আপনারা যারা করবেন ওয়ান এক্স বেটে ক্রিকেট ম্যাচ শুরু হওয়ার আগেই ম্যাচটার উপর ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন টসে ব্যাটিং ধরার জন্য জিজ্ঞেস করতেছে টসে কারা জিতবে, টিম ওয়ান নাকি টিম টু। আপনি কিভাবে আগেই বুঝবেন যে টিম ওয়ান নাকি টিম টু জিতবে সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর গাইস, আপনি যদি ওয়ান এক্স বেট থেকে বেশি বেশি মানে আরো বেশি বেশি টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আমার চ্যানেলটা ঘুরে আসবেন। সেখানে আপনি দেখতে পারবেন যে প্লে লিস্টে ওয়ান এক্স নামের একটা প্লে লিস্ট রয়েছে। সে আপনি ওয়ান এক্স বেট নামের যে প্লে লিস্ট পাবেন সেই প্লে লিস্টটা ঘুরে আসবেন, তাহলে আপনি সেখানে অসংখ্য ট্রিক্স অ্যান্ড টিপস পাবেন কিভাবে ওয়ান এক্স বেট থেকে বেশি বেশি টাকা ক্রিকেট ম্যাচ, তারপরে ক্যাসিনো, ওয়ান এক্স গেম থেকে টাকা ইনকাম করা যায়, ট্রিক্স অ্যান্ড টিপস শিখতে পারবেন। তাছাড়া আপনারা যদি ওয়ান এক্স বেট হ্যাক করে আরও বেশি টাকা ইনকাম করতে চান, আনলিমিটেড টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন। তো আজকে আপনাদেরকে শেখাবো যে কীভাবে আপনারা ওয়ান এক্স বেট থেকে যে ক্রিকেট ম্যাচ শুরু হওয়ার আগে টস হয় সেই টসটা থেকে আপনারা আনলিমিটেড টাকা জিতবেন, মানে টস কারা জিতবে সেটা আপনি আগে জেনে যাবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি এই যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স কিংবা পিন কমেন্টটা ওপেন করবেন। সেখানে আপনি দেখতে পারবেন যে আমি এই এই ধরনের একটা লিঙ্ক দিয়ে রেখেছি। তো জাস্ট আপনারা ডেসক্রিপশন বক্স কিংবা পিন কমেন্টে দেওয়া এই লিঙ্কটার উপর ক্লিক করবেন। লিঙ্কটার উপর যখন আপনি ক্লিক করবেন তারপর আপনি এখান থেকে ওপেন লিঙ্ক অপশনটার উপর ক্লিক করবেন। ওপেন লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটাতে চলে আসবেন। তো যখন আপনি ডেসক্রিপশন বক্স কিংবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করবেন তাহলে আপনাকে Telegram টা সিলেক্ট করতে বলবে। আপনি আপনার Telegram টা সিলেক্ট করবেন, দেন আপনাকে Telegram এর এই ধরনের একটা গ্রুপে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই গ্রুপটা, গ্রুপটার নাম হচ্ছে টস কিং এবং বিরাট কোহলির একটা পিকচার দেওয়া রয়েছে প্রোফাইল পিকচারে, এবং গ্রুপটাতে বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে আটান্ন হাজার পাঁচশো ছিয়াশি সাবস্ক্রাইবার। এই গ্রুপটাতে আপনি আসলে দেখতে পারবেন যে এখানে কিন্তু তারা অসংখ্য টসের যে আপডেট থাকে সেটা আপলোড করে থাকে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু তারা যে টসের যেটা বলে ম্যাক্সিমাম সময় কিন্তু সেটাই হয়। এই যে দেখতে পাচ্ছেন এই টসটা এসে বলেছিল এই যে ম্যাচ হয়, দুইটা দলের ভিতরে ম্যাচ হচ্ছে, এবং সে আগে বলে দিয়েছিল এই দলটা টসে জিতবে, এবং যখন এই দলটা টসে জিতে ফেলেছে তখন কিন্তু সে আপডেট জানিয়ে দিয়েছে যে আপনাদের যারা বলেছিলেন, যাদেরকে যাদের ধরেছিলেন ধরেছিলেন এই ব্যাটিংটা টসে, সেই আপনারা এই ব্যাটটা ব্যাটটা জিতে ফেলেছেন। এইভাবে আপনি এখান থেকে দেখতে পারবেন শুধু এই ম্যাচটারই নয়, যখনই ওয়ান এক্স বেটে কোনো ম্যাচ প্লে হবে, ম্যাচ প্লে হওয়ার আগে কিন্তু তারা বলে দেয় টসে কারা জিতবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অসংখ্য টস তারা আপডেট অলরেডি করে ফেলেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা টস রয়েছে, একদিনের ভেতরে আপনি পাঁচ থেকে সাতটা টসের নিউজ এখান থেকে পেয়ে যাবেন। মানে যতগুলো ক্রিকেট ম্যাচ হয় সেই ক্রিকেট ম্যাচের টসের আপডেটগুলো আপনারা অলরেডি পেয়ে যাবেন ম্যাচ শুরু হওয়ার দুই থেকে তিন ঘন্টা পূর্বেই। আমি কিন্তু এই যে গ্রুপ রয়েছে এই Telegram এর গ্রুপটাতে যুক্ত রয়েছি। যখনই এই গ্রুপটাতে এখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছেন গ্রুপের যে নোটিফিকেশন রয়েছে নোটিফিকেশনটা আমি অ্যালাউ করে রেখেছি। যখনই গ্রুপ থেকে আমি নোটিফিকেশন পাই যে টসে কোন দল জিতবে তখনই কিন্তু আমি ওয়ান এক্স বেটে গিয়ে এই যে দলের নাম লিখে সার্চ করি, তাহলে এই ম্যাচটা পেয়ে যাই। আপনি ওয়ান এক্স বেটে যাবেন, দেন আপনি যে এখানে দুইটা দল থাকবে, দুইটা দলের যে কোনো একটা দলের নাম লিখলে আপনি ওয়ান এক্স বেটে সেই দলের বা সেই ক্রিকেট ম্যাচটা পেয়ে যাবেন। ম্যাচ শুরু হওয়ার আগেই আপনি যখনই এই গ্রুপটা থেকে আপডেট পাবেন যে গ্রুপে টসে কারা জিতবে, আপনি টসে সরাসরি সেই দলের পক্ষে লাগাবেন। যখন আপনি ব্যাটিং ধরবেন তখন কিন্তু আপনি জিতে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অসংখ্য অসংখ্য ক্রিকেট ম্যাচের টসে বলেছিল টসের কথা, এবং কিন্তু তাদের কিন্তু কথা সত্যি হয়েছে। বিশেষ না হলে আপনি জাস্ট ডেসক্রিপশন বক্সে দেওয়ার যে লিঙ্ক পাবেন সেই লিঙ্কটার উপর ক্লিক করে ওয়েবসাইট এই যে Telegram গ্রুপ রয়েছে এই Telegram গ্রুপটাতে আসবেন। আসার পরে আপনাকে বাজি ধরতে হবে না, প্রথমত আপনি কয়েকটা দেখবেন টস, মানে তারা টসের কথা বলেছে সেটা আপনি লক্ষ্য রাখবেন, এবং টস শেষে আপনি দেখবেন মিলিয়ে যায় তারা যে কথা বলেছে সেটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। আমি কিন্তু পার্সোনালভাবে এই গ্রুপটার বিগ ফ্যান, আমি তাদের সব কথা শুনি, তারা টসে যখনই কিছু লাগাতে বলে আমি সাথে সাথে লাগিয়ে ফেলি। সেই কারণে কিন্তু আমি ওয়ান এক্স বেটে এত এত টাকা ইনকাম করতে পারতাছি। তো এখানে কিন্তু অভিজ্ঞ প্লেয়ার দ্বারা এই টসগুলো পরিচালনা করা হয়ে থাকে, মানে আপনি এখান থেকে টসে আনলিমিটেড টাকা দিতে পারবেন এই যে তাদের কথা মতো টসে ব্যাটিং ধরে। আর এখান থেকে তাদের যে হান্ড্রেড পার্সেন্ট টসের কথা সত্য হয় সেটা কিন্তু এমনটা কিন্তু নয়, এখান থেকে তাদের মিনিমাম এইট্টি পার্সেন্ট কিন্তু সঠিক কথা হয়ে থাকে। মানে আপনি এখান থেকে একটা টার্গেট নেবেন যে আমি টসের বিশ টাকা লাগাবো, তারা যা বলবে সেটার পক্ষেই। আপনি যদি তাদের যে পাঁচটা ইনফরমেশন ফলো করেন সেক্ষেত্রে আপনি চারটা কি তিনটা শিওর জিতে ফেলবেন তাদের কথা মতো আপনি টসে লাগালে। মানে আপনি তাদের যে একটা অভিজ্ঞতা রয়েছে ক্রিকেট ম্যাচের সেটা আপনি লাগাতে পারবেন তাদের কথা শুনে। আর আপনার এই যে গ্রুপটা থেকে যখনই টসের কোনো আপডেট দেওয়া হয়, সেই যে টস করা হয় সেই টসের পক্ষে কিন্তু হাজার হাজার লোক তাদের কথা শুনে লাগায়। দেখতে পাচ্ছেন মেম্বার রয়েছে বর্তমানে আটান্ন হাজার। এই আটান্ন হাজারের ভিতরে কিন্তু অনেক লোকই তাদের কথা শুনে টসে ব্যাটিং ধরে, তাদের কথা শুনে তারা যেই দলের পক্ষে ধরতে বলে সেই দলে। আপনি যদি টসে তাদের পক্ষে ধরেন তাহলে কিন্তু আপনার হারার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ আপনি একা নয়, আপনি আপনার মতো হাজার হাজার লোক সেই দলের টসের পক্ষে ধরেছে। তো আপনাদেরকে সর্বশেষে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই এই ভিডিও এই যে ভিডিওটা দেখতেছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে তাদের এই Telegram গ্রুপটাতে আসবেন, জয়েন হবেন এবং আপনারা তারা যে বলে টসে কারা জিতবে সেই টসে তাদের পক্ষে লাগাবেন, মানে তারা যেটা বলবে সেই দলের পক্ষে লাগাবেন এবং আপনি জিততে পারবেন, ম্যাক্সিমামে জিতবেন। হান্ড্রেড পার্সেন্ট না জিতলে আপনি এইট্টি পার্সেন্ট জিততে পারবেন। আর গাইস আপনি যদি ওয়ান এক্স বেট থেকে অনেক অনেক টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে এখন থেকে ওয়ান এক্স বেট নিয়ে অনেক অনেক ট্রিক্স অ্যান্ড টিপস আপলোড করা হবে। তাছাড়া আমাদের চ্যানেলে প্রতিনিয়ত টাকা ইনকাম করার earning apps, earning website share করা হয়। তো আপনি যদি অনলাইন থেকে একান্ত টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন, সাথেই থাকবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে।